স্বপ্নের জগতে হারিয়ে যেতে কার না ভালো লাগে এই যে ফুলের বাগান অজস্র ফুল রয়েছে এই জায়গাটায় এটি চাইলেই কিন্তু আপনি আপনার ঘরের দেয়ালে এটি কিন্তু অনায়াসেই ফিটিং করতে পারেন চেয়ে থাকতে হবে যে যে দেখবেন শুয়ে শুয়ে দেখবেন নানাভাবেই কিন্তু আপনি উপভোগ করতে পারেন এই স্বপ্নের জগৎ এগুলো কিভাবে আপনি আপনার বাড়িতে ফিটিং করবেন সেই বিষয়ে একটি পরিপূর্ণ তথ্য দেব আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন আমাদের থ্রি ডি ওয়াল পেপারটা পুরো দেয়ালে একটা পেপার হবে কোনো জোড়া থাকবে না একটা পেপার হবে একটা পেপার হবে কোনো জোড়া থাকবে না আপনার ইমাজিন এটা ইমাজিন করা যায় একটা পেপারে এই পুরো দেয়াল চমৎকার এখানটাও একটা পেপার জি এটাও একটা পেপারে এটা ফেব্রিক্সের তৈরি এটা ফেব্রিক্স এটা ফেব্রিক্স পেপার নট পেপার এটা ফেব্রিক্স এটা ছিড়বে না ঝিলা যাবে না। হ্যাঁ লাভে। এবং এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। আপনি সাবান পানি দিয়ে ওয়াশ করতে পারবেন। দেখেন আমি পানি দিয়ে ওয়াশ করতেছি। দেখেন। সম্পূর্ণ ওয়াটারপ্রুফ ওয়াশ করতে পারবেন সাবান পানি ডিটারজেন্টে। যে কোনো ভাবে আপনি ধোয়া মোছা করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম। শপিং টিপসের সকলকে স্বাগত। আমি আছি কুরিল রোডে এবং কুড়িল বিশ্ব রোডে আশিক ভাই এখানে আশিক ভাই আসসালাম আলাইকুম আলাইকসাল্ভ ভাইয়া কেমন আছেন জাহামদুলিল্লাহ ভালো আছি আশিক ভাই আপনার এই শপের অ্যাড্রেসটা বলে দেন দর্শকদের আচ্ছা আমাদের শপের এড্রেসটা ঢাকা কুড়িল বিশ্ব রোড বিশ্বরোট বাস স্ট্যান্ডের পূর্বপাশে আমাদের অফিসটা পেয়ে যাবেন এ কে থ্রি ডি ফ্লোর বা এই যে থ্রি ডি ওয়াল পেপার অ্যান্ড ফ্লোর এবং সিলিং সব কিন্তুই সিলিংটাও কিন্তু দেখানো হয়নি সিলিংটাও কিন্তু তাই চমৎকার একটা স্বপ্নময় জগৎ তৈরি করেছে আশিক ভাই তো এগুলো কি যে কোনো বাসায় কি করা যাবে জি বস আপনি এগুলো সারা বাংলাদেশে যে কোনো বাসাতে আপনি থ্রি ডি অল লাগাতে পারবেন থ্রি ডি লাগাতে পারবেন এবং থ্রি ডি করতে পারবেন থ্রি করতে পারবেন এই যে আমরা যে অনেক সময় যে ইউটিউব ফেসবুকে দেখি যে মনে হয় যে মানে মাছের মাছের মধ্যে হাঁটা চলা করছে সমুদ্রের মধ্যে হাঁটা চলা করছে সেগুলো সেই ফিলিংসটা এই এখানে পাওয়া যাচ্ছে তো সেই ফিলিংসটা পেতে মানে অনেক ব্যয়বহুল এগুলো যে আমার যেগুলো দেখছি আমার চোখ তো ধাঁধানো মনে হচ্ছে যে অসম্ভব মনে হচ্ছে জীবন্ত ফুলগুলো আমার দিকে তাকিয়ে আছে এগুলো কি খুব ব্যয়বহুল নাকি এগুলো না এগুলো আপনার সাধ্যের মধ্যেই পেয়ে যাবেন সাধ্যের মধ্যে সাধ্যের মধ্যে তো ভিউয়াররা আমরা সাধ্যের মধ্যে যেহেতু আশিক ভাই বলেছে আমরা এই জিনিসগুলো আস ধীরে ধীরে জানবো এবং সম্পূর্ণ ভিডিওগুলো আপনারা দেখবেন এই যে থ্রি ডি লুকটা চলে আসছে এই যে ফুলটা এবং এই এত বড় একটা দেয়াল কারো দেয়াল যদি এর চাইতে বড় দেয়াল হয় এখানে কয়টা জোড়া আছে আশিক ভাই আমাদের থ্রি ডি ওয়াল পেপারটা পুরো দেয়ালে একটা পেপার হবে কোনো জোড়া থাকবে না একটা পেপার হবে একটা পেপার হবে কোনো জোড়া থাকবে না আপনার ইমাজিন এটা ইমাজিন করা যায় একটা পেপারে এই পুরো দেয়াল চমৎকার

ছিঁড়া যাবে না ছিঁড়া যাবে না এবং এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ প্রুফ আপনি সাবান পানি দিয়ে ওয়াশ করতে পারবেন সাবান পানি দিয়ে ওয়াশ করতে পারবেন সাবান দিয়ে ওয়াশ করতে পারবেন আমি আপনাকে একটু ধুয়ে দেখাই আমাদের এই যে দেখি আমরা হ্যাঁ বালতিতে পানি আছে আমি এই যে আমাদের 3D পেপারটা নিলাম এটা কাস্টমাইজ ডিজাইন আপনি যে রকম চাইবেন ওরকমই ডিজাইন করে নিতে পারবেন বাহ চমক এই দেখেন আমি পানি দিয়ে ওয়াশ করতেছি দেখেন অনেকে বলবে যে এখন এই পেপারটা ছিড়ে যাবে হ্যাঁ কিন্তু এটা ছিড়বে না যা তো তাই ও ছিড়বে না এটা মাই গড বাবুরা যদি ধরেন এই দেয়ালে এই যে থ্রি পেপার এই থ্রি পেপারে বাবুরা যদি একটু মানে আকা কি করে সেই ক্ষেত্রে কি করা যাবে না এটা আপনার আকা কি করলে এটা রং উঠবে না একটু এদিকে নিয়ে আসেন আমি চাবি দিয়ে বা আমার চাবিতে আমি ঘষতেছি এই দেখেন চাবিতে দেখেন এটা কিচ্ছু হবে না রং উঠছে না এটা রং উঠবে না কিচ্ছু হবে না এটা সম্পূর্ণ ওয়াটার প্রুফ ওয়াশ করতে পারবেন সাবান পানি ডিটারজেন্টে যে কোনো ভাবে আপনি ধোয়া মোছা করে নিতে পারবেন যে কোনো ভাবে ধোয়া মোছা করা যাবে করা যাবে এটা এই যে ডিজাইন গুলো আপনার কাছে তো অসংখ্য ডিজাইন আছে যেহেতু আপনি ব্যবসা করেন কিন্তু এই ডিজাইনগুলো কি কি একটু কাস্টমাইজ করার কোনো ব্যবস্থা আছে আমাদের 3D ওয়ালপেপারটা সম্পূর্ণ কাস্টমাইজ যে আমরা সর্বদা চেষ্টা করি কাস্টমারের পছন্দ অনুযায়ী তাকে ডিজাইনটা দেওয়ার জন্য কেউ যদি চায় তার প্রিয়জন আপনজনের ছবি দিয়ে থ্রি ডি কাস্টমাইজ করতে পারবে সেটাও করতে পারবে অনেক অফিসের ট্রাভেল এজেন্সি যেমন এই ডিজাইনটা ট্রাভেল এজেন্সি উনি ওনার কাস্টমাইজ অনুযায়ী ডিজাইনটা করে নিছে তো এইভাবে যে যেরকম চাইবে ওরকম ভাবে কাস্টমাইজ ডিজাইন করে দেওয়া যাবে আমাদের দশ হাজারের উপরে ডিজাইন পেয়ে যাবে দশ হাজারের ডিজাইন দশ হাজার এইখানটায় আছে চারটা পাঁচটা ডিজাইন এই যে এখানে একটা গ্রাম্য একটা মানে পুরোটা এই যে আমি ধরলে এটা মনে হবে যে সত্যিকারে কোনো গ্রামে আমি দাঁড়িয়ে আছি গ্রামের পাশে এবং এই পাশে একটি বাবুর ছবি দেয়া আছে কাস্টমাইজ কাস্টমাইজ করা এবং এই যে মনে হবে যে জীবন্ত যে বাবুটি দাঁড়িয়ে আছে এই এই পাশটায় যে গাছ গাছ চমৎকার একটি জায়গাটায় রয়েছে অসম্ভব সুন্দর তার মানে এই ডিজাইনগুলো যে কোনো যেভাবে হোক কাস্টমাইজ করতে পারবে কাস্টমাইজ করতে পারবে কাস্টমাইজ করতে পারবে এবং আপনার পছন্দ মতো এইটা মানে দেয়ালে সিলিংয়ে সব জায়গায় সব জায়গায় আর এই যে ফ্লোরের কথা বলছিলেন ফ্লোরে গুলো কি এই এই ফেব্রিক্স গুলো হবে নাকি অন্য কিছু হবে ফ্লোরে গুলো আমরা এই ফেব্রিক্স ইউজ করি কিন্তু আমরা এর উপরে আমরা কেমিক্যাল রেজিন ইপক্সি রেজিনটা আমরা ব্যবহার করি যেটার জন্য এটা লাইফ টাইম গ্যারান্টি থাকে এবং এটা আগুনেও কিছু হয় না পানিতেও কিছু হয় না সম্পূর্ণ ওয়াটার প্রুফ ওয়াটার ওয়াটার প্রুফ এবং হিটপ্রুফ আমি আপনাকে একটু যদি দেখাই আমাদের এই ডিজাইনগুলো বিভিন্ন ফ্লোরের ডিজাইন করা হয় এটা দেখেন কত সুন্দর শাইনিং ভাই এটা ফাটবেও না এগুলো ভাঙা ফাটা হবে না ফাটা হবে না আর আরেকটা বিষয় আমাদের এই ডিজাইন গুলো আপনার ফ্লোর যত বড় হবে ঠিক দেয়ালের মতো তত বড়ই একটা ডিজাইন হবে এটাও কাস্টমাইজ ডিজাইন যত বড় ফ্লোর তত বড় একটা দিয়ে একটা দিয়ে হবে ও মাই গড জোড়া থাকবে না

মানে অসম্ভব সুন্দর লাগবে এটা তো যে যে কোনো ডিজাইনই করা যাবে হ্যাঁ আমাদের চার হাজার উপরে আমাদের কিছু ডিজাইন এগুলো স্যাম্পল করা আছে হ্যাঁ যে ডিজাইন নেবেন এগুলো মাত্র চারশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট ফিটিং সহ

কোনো প্রকার কালারের প্রবলেম মনে হয় আমাদের ফোন দিবেন আমরা আপনার বাসায় গিয়ে ওটা নতুন আর একটা ফিটিং করে ওটা খুলে নিয়ে চলে আসবো ওরই সর্বনা আছে আমি রং দিলে তো দুই বছরের মাথায় রং নষ্ট হয়ে যায় রং করলে কিন্তু দুই চার পাঁচ বছর পর কিন্তু আবার রং চেঞ্জ করতে হবে কিন্তু আমাদের ওয়াল পেপারটা লাগালে আপনার যুগ যুগ পার হয়ে যাবে কিচ্ছু হবে না চমৎকার মানে এইটা মানে আরেকটা ডিজাইন মানে আমি এই এই ফুলটা আমার ভালো লাগলো না অনেকদিন দেখতে দেখতে তারপরে আমি চেঞ্জ করলাম চেঞ্জ করতে পারি তার আগ পর্যন্ত আর এটা কোনো সমস্যা হচ্ছে না তো এইগুলো ফিটিং করার সিস্টেমটা কি কিভাবে আপনারা সিটিং করেন আচ্ছা আমরা সারা বাংলাদেশে টেকনাফ থেকে তুলের রূপসা থেকে পাঠিয়ে সব জায়গাতে আমরা লোক পাঠিয়ে দিয়ে কাজ করে দিয়ে থাকি সেক্ষেত্রে ঢাকার বাইরে হলে আমাদের যে ইঞ্জিনিয়ার আছে ওরা স্যাম্পল ক্যাটালগ বই নিয়ে আপনার বাসায় গিয়ে আপনাকে ডিজাইন দেখাবে এবং দেয়ালের মাপ নিয়ে আসবে ওই মাপ অনুযায়ী আমরা আপনি যে কোনো ডিজাইন কাস্টমাইজ করেছেন যে অনুসারে বলে দিবেন ওইভাবে আমরা অর্ডার কনফার্ম করলে আমরা ওয়ালপেপার তৈরি করে আবার ফিটিং করে দিয়ে আসব মানে আপনারা ফিটিং করে দিয়ে আসবে ফিটিং করে দিয়ে আসব এই যে ওয়ালপেপারের কথা বললেন 120 টাকা স্কয়ার ফিট তো ফিটিং চার্জটা কি এটা ফিটিং চার্জ 10 টাকা

যদি এগুলো দেখেই আমার মন ভরে গেছে তারপর আরো আর কিছু পাবলিক যে দেখাই যে দেখেন সিডি মনে হয় যে মানে আমি মনে হচ্ছে যে এখানে দাঁড়িয়ে থাকে আমি আসব এখানটা আশিক ভাই কয়েকটা ছবি তোলার জন্য এই থ্রিডি লোকে এবার ডিজাইনগুলো দেখি আমাদের দশ হাজার উঠে ডিজাইন আছে এছাড়া আপনি যেরকম ডিজাইন চাইবেন ওরকম কাস্টমাইজ করে নিতে পারবেন বা কাস্টমারের পছন্দ যেমন আরেকটা জিনিস আমি আশিক ভাই আমার প্রশ্ন এই যেমন এই যে ছবিটা এই ছবিটা এটা তো ছোট অবস্থায় আছে যেমন এই ডিজাইনটা আমি আপনাকে দেখাই এইটা দেখেন ছোট আকারে আছে কিন্তু ঠিক এইটাই আমাদের এই দেয়ালে লাগানো আছে এইটাই এই দেয়ালে লাগানো এই দেওয়ালে লাগানো দেখেন এই ফুল গুলো এই ফুলটাই কিন্তু এই ফুল দেখেন কত বড় ফুলটা আসছে

এটা ফেটে খান খান হয়ে যেত ভালো না খারাপ আসতো যেমন এইটি যেটা দেখেন এই ফুলটা আমার এই ফুলটা যদি আমার এই ফুলটা যখন বড় হচ্ছে তখন কিন্তু ফেটে নষ্ট হয়ে যায় কিন্তু আমার এখনো কিন্তু এর চেয়ে আরো এটা কিন্তু আরো সুন্দর লাগতেছে আপনি দেখেন ফুলটা এইটার এটা কিন্তু আরো সুন্দর লাগছে তো সেক্ষেত্রে অবশ্যই এটা কোয়ালিটি সম্পূর্ণ জিনিস হতে হবে কোয়ালিটি সম্পূর্ণ জিনিস হতে হবে ও খুবই সুন্দর এই যে অনেকে ফুল লাগায় আপনি এর আগে এর পরে কোনো একটা মানে ভিডিও করলে একটা ঝর্নার ব্যবস্থা করেন আশিক ভাই এক একটা ঝর্না রাখেন ভালো লাগবে অনেকে ঝর্নায় যেতে চায় কিন্তু ঝর্নায় গিয়ে ছবি তুলতে পারে না বিভিন্ন জায়গায় হ্যাঁ না ঝর্নার পাশে ছবি তোলাটা একটা বিশাল একটা ব্যাপার এরকম ঝর্না এরকম যদি আপনি দেয়ালে করে রাখেন পাশে অনায়াসের জন্য তখন কিন্তু দেখবেন কত সুন্দর একটা লোক চলে মনে হবে যে মানে আর কিছু বাড়ি পানি লিক করে আর এবং এই জিনিসগুলো যেহেতু বললেন ওয়াটারপ্রুফ আমি যদি এর উপর দিয়ে অনবরত পানি ঢালতে থাকি তাহলে কি দুই চার পাঁচ বছর থাকবে নাকি এর আগে নষ্ট হবে না এটা যদি আপনি সব সময় পানি ঢালেন সে ক্ষেত্রে এটার প্রবলেমটা পিছন থেকে গামটা ছেড়ে দিতে পারে এমনি নরমালি আপনার মানে বাচ্চাটা দাগ ছলাইছে খাবারের দাগ করছে বা আপনার মধুল মালা পড়ছে আপনি সাবান ডিটারজেন্ট দিয়ে ওয়াশ করে নিতে পারবেন সমস্যা নাই এই যে জিনিসটা এটার উপর অনবরত পানি বললে এটা নষ্ট হবে না বাট পিছনে যে গামটা আছে ওটা এক সময় যা ছেড়ে দিতে পারে আর আরেকটা জিনিস আমি জানতে চাই আশিক ভাই আমার হচ্ছে সব সময় কিউরিওসিটি তো এই জিনিসগুলো আপনারা তো গাম দিয়ে দিয়ে এক লাগাচ্ছেন আর এই পাশে রয়েছে এখন এইটা গ্লাসের উপরে কি গ্লাসের এই পাশ দিয়ে কি লাগানো সম্ভব সম্ভব যেমন ধরেন আমার এইখানে গ্লাস থাকবে আচ্ছা তার পিছনে ডিজাইনটা থাকবে সামনের সাইডে ব্যবহার করতে হবে পিছনে সাইড গাম দিয়ে আমরা ফিটিং করে দিব মানে বিসিজি গাম সাইডে ব্যবহার করে দিব সেইভাবে সেইভাবে করা যাবে যেমন এই জিনিসগুলো যদি গ্লাসের মধ্যে হয় তাহলে আমরা গ্লাস ডোরগুলোর মধ্যে সমতাকার একটা ডিজাইন চলে আসতে পারে এবং এই ডিজাইনগুলো কি একটু ই করা যায় মানে এই করা যায় যেমন আমরা ওই যে ইয়ের স্লিপার কোচগুলোর মধ্যে যে গাড়িগুলো দেখি যে খুব বেশি ই না কিন্তু ডিজাইনটা আছে

যার যেটা পছন্দ এখানে নিতে পারবো সব একশো বিশ করে একশো বিশ টাকা চমৎকার অনেক ডিজাইন আছে যারা অর্ডার করবেন স্ক্রিনে এই একে থ্রি ডির ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দেওয়া আছে সেই নাম্বারে আপনারা নক করে আপনারা কিন্তু এইখান থেকে অনায়াসে এই ডিজাইনগুলো করে নিতে পারেন এবং এই যে আমরা একবার একটু এই পাশে অন্য একটা জিনিস দেখেছিলাম এটি কি জিনিস আছে আমাদের ফোম প্যানেল পেপার ফোম স্টিকার এগুলো আমরা বিভিন্ন ড্যাম দেয়ালে বলেন বা অনেকের বাসায় বাচ্চা কাচ্চারা আপনার দৌড়ো দৌড়ি পারে তো মাথায় কিন্তু আঘাত লাগার একটা সম্ভাবনা থাকে তো আমাদের এই জিনিসগুলো সম্পূর্ণ তার ইয়াটা এটা ফোম টাইপের এটা পিছনে আঠা যুক্ত আছে এটা আমরা নিজেরা ফিটিং করে নিতে পারবে এটা এতটা আঠা শক্ত যে এটা খুলবে না দেখেন এই অল্পই তো জায়গায় কিন্তু আমি এইটা আমি যদি দেয়ালে ঠিক এইভাবে লাগাই এটা কিন্তু ছুটবে না ওয়া অল ভি যায় কিন্তু লাগানো ছিল অল্প মানে এই ফোম টাইপের জিনিস ফোম টাইপের এগুলো দেয়ালে লাগাতে মানে যারা একটু বাচ্চারা করে মধ্যে করে বাড়ি খায় তারা কিন্তু বিন্দু মাত্র ব্যথা পাবে না আর এগুলো সম্পূর্ণ সাউন্ড প্রুফ এবং ড্যাম ওয়ালে আপনারা এগুলো ব্যবহার করতে পারো সাউন্ড এগুলো সাউন্ড প্রুফ এগুলো ব্যবহার করতে মোটামুটি পাঁচ থেকে ছয় মিলি মিলি আছে এগুলো কত টাকা

এগুলো সব একই সাইজের জি জি এগুলো 27 27 হ্যাঁ 25 26 এরকম সাইজ থাকে এগুলো পিঙ্ক কালার এটা এগুলো এইটা পিঙ্ক কালার আমাদের 20 থেকে 25 টা কালারে अवेलेबल আইটেম পেয়ে যাবেন আপনি ওকে আপনি অর্ডার করার নিয়মগুলো একটু বলে দেন আশিক ভাই আমাদের অর্ডার করার নিয়মটা হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে WhatsApp এর মধ্যে সরাসরি যোগাযোগ করতে পারেন এছাড়াও আমাদের অফিস ভিজিট করতে পারেন ঢাকা কুরিল বিশ্ব রোড আপনি ফোন দিলে আমাদের প্রতিনিধি আপনার বাসায় গিয়ে অর্ডারটা কনফার্ম করে নিয়ে আসবে অর্ডার কনফার্ম করে নিয়ে আসবে এবং অর্ডার কনফার্ম হলে যে কথা বললেন যে সর্বোচ্চ সাত দিনের মধ্যে ফিটিং কমপ্লিট সাত দিন না পাঁচ দিনের মধ্যে ফিটিং কমপ্লিট পাঁচ দিনের মধ্যে ফিটিং কমপ্লিট এবং এইটা আমরা একটু আরেকবার রিভাইজ করি দামগুলো সবার জন্য এই যে একশো বিশ টাকা একশো বিশ টাকা আর এই যেগুলো ফোম এগুলো তিনশো পঞ্চাশ টাকা পার পার পিস তিনশো পঞ্চাশ টাকা পার পিস আর এই যে ইয়ের ফ্লোর জন্য এগুলো কত মাত্র চারশো পঞ্চাশ টাকা এগুলো চারশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট এইটাও ফ্লোরেটটাও পুরোটা একটা হবে একটা হবে ওকে সুপ্রিয় আমরা অনেক তথ্য জানলাম যারা অর্ডার করতে চান স্ক্রিনের মধ্যে নাম্বার দেওয়া আছে এক্ষুনি আপনি কল করে আপনার বাড়ির জন্য এই ডিজাইনগুলো কনফার্ম করতে পারেন এবং আরও একটা পরামর্শ আমি আপনাদেরকে দেই এই যেমন এইখানটায় সিলিংয়ের যে ডিজাইনটা করেছে এই ডিজাইনটার সাথে যদি জিপসাম ডিজাইনও হয় জিপসামে অনেকে কালারফুল ডিজাইনগুলো করে লাইট করে জিপসামটা সাদা মাটা রেখে আপনি যদি এই কালার এই যে থ্রিডি লুকের পেপারগুলো যদি ইনস্টল করেন আপনার বাড়িটার লুকটা কিন্তু অন্যরকম চলে আসবে আপনি জিপস্যাম করবেন সাদা এবং কোনো কালারফুল না তার উপরে এই ধরনের কালারফুল ডিজাইনগুলো এই ইনস্টল করলে আপনি কিন্তু যেমন এই ফুলটাকে যদি আমি চাইতাম পুরো ছাদ জুড়ে এইভাবে করে আমি নিয়ে আসতে পারতাম তাই না যেমন এই গাছটা এখান থেকে উঠে এই পাশে বে এই পাশ দিয়ে চলে গেছে এরকম করে করা যেত সবকিছুই করা সম্ভব তো আজ এই পর্যন্তই ভালো থাকবেন আল্লাহ হাফেজ